আপনাদেরকে এখন দেখাবো Quick Cash কিভাবে কাজ করবেন। সো অ্যাপটা আমি অলরেডি গ্রুপে দিয়ে দিছি, টেলিগ্রাম চ্যানেলে। সিম্পলি আপনারা যেই Quick Cash লিঙ্কটা, Quick Cash যেই অ্যাপটা আছে ওইটা সরাসরি আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা মূলত এখান থেকেই ডাউনলোড করবেন। সো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই Quick Cash এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা আপনাদের ডাউনলোড থাকলে ডাউনলোড হবে, না থাকলে ডাউনলোড হবে। সো ডাউনলোড হওয়ার পর এরকম আসবে। দেন আপনারা সিম্পল এখানে প্যাকেজ ইনস্টলে ক্লিক করবেন। দেন জাস্ট now এখানে ক্লিক করবেন, অথবা অলওয়েজ দেখুন জাস্ট now এখানে ক্লিক করবেন। সো আমি জাস্ট now click করলাম। দেন দেখুন আমার অ্যাপটা ইনস্টল করা আছে, যার কারণে আপডেট দেখাচ্ছে। সো আমি আপডেটেই ক্লিক করতেছি, আপনাদের ইনস্টল আসবে, ইনস্টল ক্লিক করবেন। দেন ইনস্টল হচ্ছে, হওয়া কমপ্লিট হলে ওপেন অপশন আসবে। দেখুন ডান এবং ওপেন অপশন আসছে। সো আমি ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর অ্যাপটা একটু লোড নেবে। লোড নিতে সমস্যা হলে অ্যাপটা ক্লোজ করে আবার আপনারা ওপেন করবেন। দেখুন এখানে আসছে আপনার ভাষা, কি ভাষা মূলত আপনার অ্যাপটা ব্যবহার করতে চাচ্ছেন। সো আমি এখানে ইংলিশ দিচ্ছি, আপনারা চাইলে বাংলা দিতে পারবেন, এখানে বাংলা আছে। সো আমি ইংলিশে ক্লিক করলাম, দেন সেট আপ হচ্ছে। দেন এখানে গেট স্টার্টে দেবেন, এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। ওকে, করার পর এখানে লগ ইন উইথ ইমেল, যদি আপনাদের অলরেডি অ্যাকাউন্ট থাকে ইমেল পাসওয়ার্ড দিয়ে করা, আর যদি না থাকে সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড মোবাইল হলে অবশ্যই লগ ইন উইথ গুগলে দিবেন, সবচেয়ে সহজ পদ্ধতি। সো আমি লগ ইন উইথ গুগলে ক্লিক করলাম। দেন এখানে ইমেল আসবে, কোন ইমেলের মাধ্যমে আপনারা সাইন আপ করতে চাচ্ছেন। সো আমি একটি ইমেল সিলেক্ট করছি, এক্সাম্পল প্রথমটা আমি করতেছি। হ্যাঁ, করার পর একটু সময় নেবে, নেওয়ার পর অটোমেটিক আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে ওপেন হয়ে যাবে। দেখুন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন বলছে কি এখানে প্রাইভেসি। সো প্রাইভেসির এখানে আপনাদের কিছু করতে হবে না, সিম্পলি আপনারা এগ্রিতে ক্লিক করবেন। সো আমি এগ্রিতে ক্লিক করলাম।
এখানে অ্যালাউ বাটন আসছে, আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। আপনারা কি নোটিফিকেশন রিসিভ করতে চান কিনা, সো সিম্পলি অ্যালাউ বাটনে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের রেফার, যদি কারোর মাধ্যমে জয়েন করেন সেক্ষেত্রে রেফার কোড বসাবেন, আর যদি রেফার কোড জানা না থাকে সেক্ষেত্রে এখানে ক্রসে ক্লিক করবেন। সো আমার আপাতত চাচ্ছে না, সো আমি ক্রসে দিচ্ছি। ওকে, এখানে আপনারা একটু কাটাকাটি করলে সব কিছু দেখতে পাবেন। দেখুন ইনভাইট দেখাচ্ছি আপনাদেরকে ফাংশনগুলো আগে। ইনভাইট, গিফট আইটেম হচ্ছে আপনারা টাকা উইথড্র, প্রোফাইলে আপনাদের হিস্টোরি সব কিছু দেখতে পারবেন। সো আমি গিফটে ক্লিক করলাম। প্রথমে গিফটে ক্লিক করার পর এখানে মূলত আপনাদের দেখাবে, হ্যাঁ, উইথড্র সিস্টেমগুলো। উইথড্র সিস্টেম প্রায় আমাদের কুইকানের মতোই। আমি একদম রিচার্জে যাচ্ছি, এখানে রিচার্জ দেখুন নিচে দেওয়া আছে 4000 কয়েন হলে রিচার্জ করতে পারবেন। দেখুন 4000-এ 20 টাকা রিচার্জ, 6000 সেম, সব সেম উইথড্র। এখানে রিচার্জ নাম্বার দেবেন, হ্যাঁ, অবশ্যই 11 সংখ্যার নাম্বার হতে হবে। দেন দিয়ে এখানে রিডিমে দিলে দেন রিকোয়েস্ট চলে যাবে। ওকে, আর উপরে মূলত আপনাদের কয়েন দেওয়া আছে, দেখুন এখানে কয়েন। সো আমাদের মেইন কাজ হচ্ছে এখানে রিড আর্টিকেলে। সো আপনারা অ্যাপ ওপেন হওয়ার পর এখানে ক্লিক করবেন রিড আর্টিকেলে। ওকে, সো আমি রিড আর্টিকেলে ক্লিক করলাম। করার পর এখানে দেখুন এখানে কাজ আসছে। সো এখানে মূলত কাজগুলো প্রতিদিন লিমিট আপাতত 200টা দেওয়া আছে, আর হয়তো 30 মিনিট পর পর আর্টিকেল আসবে। যদি আর্টিকেল না আসে আবার কিছুক্ষণ পর আবার চেষ্টা করবেন, আশা করি আবারও শো করবে। সো কাজের নিয়ম সেম, এখানে যেভাবে কাজ করছেন। আমি একটি টাস্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। সো সেক্ষেত্রে দেখা গেছে কি আপনাদেরকে কি করতে হবে, এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। সো আমি এই আর্টিকেলটাতে ক্লিক করলাম। ওকে, এখানে সাইডে নিয়ে আসছে, এখানে টাইম দেখাচ্ছে, অনেক মোবাইলে দেখাবে অনেক মোবাইলে দেখাবে না, এটা সম্পূর্ণ মোবাইলের উপর নির্ভর করবে। দেন স্ক্রল করে নিচে আসলাম, দেখুন অ্যাডভার্টাইজিং আছে, এটা আসলে এটা অনেকের আসে প্রথম অবস্থা হয়তো, এটা আসলে এখানে সিম্পলি আপনারা এই ক্রস বাটনে ক্লিক করলে ক্লোজ হয়ে যাবে, এটা ক্রস বাটনে ক্লিক করবেন। দেন এই দেখুন এখানে স্ক্রল করে নিচে আসার পর প্রত্যেকটা আর্টিকেলে 4টা করে অ্যাড শো করবে।
এই দেখুন, এই অ্যাডভার্টাইজিং যেগুলোতে অ্যাড আছে ওগুলো মূলত অ্যাডভার্টাইজিং দেখা। এই অ্যাডগুলোতে আপনারা 5 থেকে 10 সেকেন্ড অন্তত অপেক্ষা করবেন অ্যাডটা লোড নেওয়ার পরে। 10 সেকেন্ড দেখছেন তো, দেখার পর কি করবেন, টাচ লেগে গেছে। আচ্ছা দেখুন এটা লোড নিতেছে, এই যে অ্যাডটা দেখা যাচ্ছে, দেখার পর থেকে আপনারা 10 সেকেন্ড অপেক্ষা করবেন। 10 সেকেন্ড, প্রত্যেকটা পেজে 4টা করে অ্যাড দেখাবে। দেখুন আমি প্রথমে একটা দেখাচ্ছি, দেখুন এখানে একটা, এখানে একটা, নিচে যাবেন, এখানে দেখুন দুইটা, আবারও নিচে যাচ্ছি, এখানে দেখুন তিনটা, নিচে আর একটা আছে চারটা। সো এইভাবে চারটা, প্রত্যেকটা আর্টিকেলে চারটা করে অ্যাড শো করে। হ্যাঁ, আমার 1 মিনিট মনে হয়ে গেছে, আমি ব্যাক দিচ্ছি। এই দেখুন ব্যাক দেওয়ার পর যদি আপনারা কমপ্লিট হয় ফুল 1 মিনিট যে সময়টা দেওয়া থাকে এটা ফুল দেখাবে। তারপর আপনারা কি করতে হবে, ক্লেম রিওয়ার্ড পয়েন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের কাজ শেষ, আপনাদের কয়েন জমা হয়ে যাবে। দেখুন 15 বোনাস রিওয়ার্ড, সো আমার 15 কয়েন জমা হয়ে গেছে। ব্যাগে গিয়ে দেখাচ্ছে, দেখুন 186 ছিল, এখন 96। আপনাদের হিস্টোরি দেখতে চান, আপনাদের প্রোফাইল থেকে প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে দেখুন প্রোফাইলে যাওয়ার পর এই যে হিস্টোরি লেখা আছে, হিস্টোরি, এখানে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করলে এখানে হচ্ছে কয়েন হিস্টোরি। কয়েন হিস্টোরিতে হচ্ছে কি আপনাদের যে কাজ করবেন কাজের হিস্টোরি এখানে ডেট অনুসারে সবকিছু দেখাবে। এই দেখুন 25শে এপ্রিল, 15 বোনাস রিসিভ। আর যদি উইথড্র দিয়ে থাকেন সেক্ষেত্রে রিওয়ার্ডে ক্লিক করবেন। এই দেখুন রিওয়ার্ডে ক্লিক করবেন, রিওয়ার্ড হিস্টোরি, তাহলে এখানে আপনাদের উইথড্র হিস্টোরি এখানে দেখাবে। সো আমি একটি অ্যাডে ক্লিক করে এখন দেখাবো আপনাদেরকে। সেক্ষেত্রে সেম এই আর্টিকেলে যাবেন। আচ্ছা, অ্যাপে মাঝে মাঝে ক্র্যাশ করতে পারে, এটা বিষয় না, অ্যাপ ক্লোজ করে আবার ওপেন করলে হবে।
নেটওয়ার্কের সমস্যার কারণে বা যে কোনো সমস্যার কারণে অ্যাপ ক্র্যাশ করতে পারে, এটা কোনো সমস্যা না। অ্যাপটা ক্লোজ করে আবার ওপেন করলে ঠিক হয়ে যাবে। ওকে, সো আচ্ছা, আমি একটি অ্যাডে ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই অ্যাডে গেলে এক্সাম্পল, এই দেখুন এই একটা অ্যাড লোড নিচ্ছে তো। সো আমি নিচে যাই, এখানে 10 সেকেন্ড অপেক্ষা করবেন, এই অ্যাডটার মধ্যে দেখবেন 10 সেকেন্ড। নিচে যাবেন, যাওয়ার পরে অন্যটা আবার সেম। আচ্ছা, এটা আসলে ক্লোজ করে দেবেন। এখানে 10 সেকেন্ড দেখলেন, নিচে আসলেন, আবার অন্যটা আবার 10 সেকেন্ড দেখলেন। দেখার পর আপনারা এখান থেকে যে কোনো একটি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করা বলতে আহামরি যে জিনিস এরকম না, এই যে অ্যাডটা চিনছেন, অ্যাড কিভাবে বা কোনটা এটা তো বুঝতে পারছেন। এই অ্যাডের যে কোনো অংশে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে অ্যাডে ক্লিক করলাম, দেন অ্যাডের পেজে নিয়ে যাবে। এখানে ধরেন উপর থেকে নিচে গেলেন, নিচ থেকে উপরে আসলেন, এখানে 20 সেকেন্ড সময় দেবেন। 10 থেকে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড সময় দেবেন। ফর্ম ফিল আপ আসে, ফর্ম ফিল আপ করবেন। সাবস্ক্রিপশন আসলে সাবস্ক্রিপশন করবেন। যে কোনো এনি নাম্বার সাইন আপ থাকলে সাইন আপ করবেন, যে কোনো নাম্বার যে কোনো নাম দিয়ে সাবমিট করবেন। দেন অ্যাডের ক্লিকের কাজ শেষ। কাজ কমপ্লিট হলে ব্যাগে দেবেন। দেখেন ব্যাগে দিলে আমার 1 মিনিট কমপ্লিট। এখন ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে আমার কাজ শেষ। সো এটাই ছিল ভিডিও। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, বাট একই ভিডিওতে সম্পূর্ণ বা সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্যই সম্পূর্ণ একটু লং হয়ে গেছে। সো এটা বিষয় না, কাজ শিখতে হলে প্রথমে একটু বুঝতে হবে, তারপরে আর সমস্যা হবে না আশা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবে নিয়মগুলো ফলো করে সবাই কাজ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।